এক সন্ধ্যাময় প্রেম পর পার্ট সতেরো। সন্ধ্যার একটু আগেই জয় তরিদের নিয়ে বাড়িতে ফিরে আসে। গেটের সামনে গাড়ি থামিয়ে জান্নাত আর তরিকে নামিয়ে দিয়ে সে গাড়ি পার্ক করতে যায়। তরি আর জান্নাত ভেতরে ঢুকতেই ডাইনিং রুমে সোফায় বসা সিনহা নাজমা চৌধুরী চোখ তুলে তাকায়। সিনহা হাসি মুখে বলে উঠল, আরে জান্নাত সোনা, কেমন আছো? জান্নাত মিষ্টি হেসে উত্তর দেয়, আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো পিপি? স্নেহা হালকা মাথা নেড়ে বলে, এই তো ভালো আছি, তুমি রুমে যাও, ফ্রেশ হয়ে এসো, পরে কথা হবে। ঠিক আছে পিপি। তরি চল আমরা রুমে যাই, পরে আড্ডা দেব। তরি হালকা মাথা নাড়তেই সিনহা থামিয়ে দিল, ও থাকুক, তুমি যাও। বলেই সিনহা তরির দিকে চোখ তুলে চোখ বুলিয়ে নিল পা থেকে মাথা পর্যন্ত। সাধারণ কলেজ ড্রেস, মাথায় হিজাব, সাদা মাঠা। সিনহার চোখে প্রশ্ন, এই মেয়েটার মধ্যে এমন কি আছে যে জয় এভাবে আগলে রাখে? তরিও তাকালো সিনহার দিকে। মেয়েটা ফর্সা, জিন্স টপস পরা, চুলগুলো কালার করা, খোলা অবস্থায় পিঠে নেমে আছে। দুজনের চোখাচোখি হলো। তরি চোখ নামিয়ে নিচে তাকালো, কি বলবে বুঝে উঠতে পারল না। আর সিনহা অগ্নি দৃষ্টি যেন বুক ভেদ করে ঢুকে গেল তরির মনে। ঠিক তখনই জয় এসে দাঁড়ালো। একবার সিনহার দিকে তাকিয়ে মায়ের দিকে তাকালো, ঠোঁটের তাচ্ছিল্যর হাসি ফুটিয়ে তুলল। তারপর জান্নাতকে বলল, তুমি রুমে যাও, ফ্রেশ হয়ে নাও। জান্নাত দাঁড়িয়েছিল, মনে হচ্ছিল আরও কিছু শুনবে, কিন্তু জয় আসায় সে চুপচাপ উপরে চলে গেল। জয় আর কিছু না বলে তরির হাত শক্ত করে ধরে সবার সামনে দিয়ে সিঁড়ি বেয়ে উপরে উঠতে লাগলো। তরি একটু লজ্জা পেল, এভাবে সবার সামনে হাত ধরে নিয়ে যাওয়া ওর তো অভ্যাস নেই। তবুও জয়ের হাতটা সরানোর সাহস হলো না তার। আর সেই মুহূর্তে তরির মনের প্রশ্নটা ঘুরে ফিরে বাজতে থাকলো, এই মেয়েটাকে। সিনহা অগ্নিদৃষ্টিতে তাকিয়ে রইল তাদের পেছনের দিকে। তারপর পাশে বসা নাজমা চৌধুরীর দিকে ঘুরে বলল, খালামণি, দেখলে তো তোমার ছেলের তেজ কেমন? নাজমা চৌধুরী হালকা গম্ভীর স্বরে বললেন, হুম, ছেড়ে দাও জয়কে, তার চেয়ে ভালো ছেলে তুমি পেয়ে যাবে। সিনহা ঠোঁট বাঁকিয়ে হেসে উত্তর দিল, আমার ভালো ছেলে লাগবে না খালামণি, আমার জয়কেই চাই, যেভাবেই হোক। নাজমা চৌধুরী দীর্ঘশ্বাস ফেলে বললেন, শোনো, ভুল ট্রেনে উঠলে পরের স্টেশনে নেমে পড়তে হয়, তুমি ভুল ট্রেনে উঠেছ, এখন নামো। সিনহা ঠান্ডা গলায় জবাব দিল, যদি পরের স্টেশনটা অনেক দূরে হয় খালামণি, তাহলে নামবো কিভাবে? নাজমা চৌধুরী শান্ত অথচ দৃঢ় কণ্ঠে বললেন, তুমি ঠান্ডা মাথায় ভাবো, যেটা তোমার নয় সেটা নিয়ে বাড়াবাড়ি না করাই ভালো।
সিনহা একটু তীক্ষ্ণ দৃষ্টিতে বলল, ওকে খালামণি, আমি ঠান্ডা মাথায় ভাবব কিভাবে ওই জিনিসটা আমার নিজের করে নিতে পারি। এই বলে সে উঠে দাঁড়িয়ে নিজের রুমের দিকে চলে গেল। নাজমা চৌধুরী তার চলে যাওয়ার দিকে কিছুক্ষণ তাকিয়ে রইলেন, তারপর নিঃশব্দে নিজ রুমে চলে গেলেন। জয় তরি ফ্রেশ হয়ে এসেছে। তরি ব্যালকনিতে দাঁড়িয়ে মনের মধ্যে একটাই প্রশ্ন ভাবছিল মেয়েটাকে, কিন্তু জয়ের কাছে তা বলার সাহস হয়নি। হঠাৎ জয় ব্যালকনিতে এসে পেছন থেকে তরিকে জড়িয়ে ধরে থুতনি তার কাঁধে রাখে। তরি একবার জয়ের দিকে তাকায়, তারপর আবার বাইরে তাকায়। জয় থাকলেও এগুলোই তার আচরণ। কিছুক্ষণ পরে জয় বলে উঠল, কি হয়েছে, মন খারাপ নাকি? না। একটা কথা জিজ্ঞেস করব? নিচে যে মেয়েটা দেখেছ ওর কথা? তরি চমকে জয়ের দিকে তাকায়, তারপর বলে, আপনি কিভাবে জানলেন? জয় হাসতে হাসতে উত্তর দেয়, আমরা বাঙালি মেয়েরা মানুষ, তাদের জানার জিজ্ঞাসার আগ্রহ কখনোই শেষ হয় না। ওটা খালামণির মেয়ে, আর বেশি কিছু জানতে চেয়েও না। সহজ ভাষায় বললে হয় আমার খালাতো বোন। কিছু কিছু আবর্জনার নাম মুখে নেওয়ায় না নেওয়াই ভালো। তরি অবাক হয়ে জয়ের দিকে তাকায়, আবর্জনার কথা এখানে কিভাবে এলো? জয় হালকা হেসে বলে, চলো আমরা খেয়ে আসি, রাতে আবার রাফিরা আসবে। তরি বুঝলো জয় তার প্রশ্নের সঠিক উত্তর দেবে না, তাই সে বলে উঠল, আপনি যান, আমি জান্নাতকে নিয়ে আসতেছি। ওকে, তাড়াতাড়ি। জয় ডাইনিং টেবিলে এসে বসে। কিছুক্ষণ পর সবাই একে একে টেবিলে এসে বসে। সিনহা এসে জয়ের পাশে চেয়ার টেনে নিয়ে বসে। জয় সাইফুল চৌধুরীর সঙ্গে কথা বলছিল। তার মনে হলো তরি বসলো না, তরি তো এভাবে বসবে না তাকে না বলা পর্যন্ত। পাশে তাকিয়ে দেখলো সিনহা বসে গেছে। জয় বলল, তুই অন্য চেয়ারে যা, এখানে তরি বসে। কিন্তু সিনহা জয়ের কথায় কান দেয়নি, নিজের মতো খাবার প্লেটে নিতে লাগলো। তখন ওই তরি জান্নাতকে নিয়ে এসে দাঁড়ালো। জান্নাত চেয়ারে বসলো আর তরি দাঁড়িয়ে রইল। জয় তাকিয়ে বলল, কি হলো, তুমি বসো। তরি একবার সিনহার দিকে তাকিয়ে জয়কে বলে, আপনারা খান, আমি পরে খাই। সাইফুল চৌধুরী বলে উঠলেন, বৌমা বসে পড়ো, একা একা খেতে ভালো লাগবে না। তরি আর কিছু না বলে চুপচাপ বসে পড়ল জান্নাতের পাশে। জয় আর কিছু না বলে প্লেটে ভাত নিতে গেলে তার আগে সিনহা দিয়ে দেয়। জয় বলল, আমার ভাত হাত আছে, একাই নিয়ে খেতে পারি। নাজমা চৌধুরী বলল, মেয়েটা একটু শখ করে দিয়েছে, তাতে তাতে কি হয়েছে? আমি কারো শখের ধার ধারি না। আর কেউ কিছু না বলে চুপচাপ খেতে লাগলো। সিনহা মাঝে মধ্যে জয়কে এটা সেটা দিচ্ছে জোর করে। জয় দ্রুত খেয়ে উঠল, তারপর তরির দিকে তাকিয়ে বলল, তাড়াতাড়ি রুমে আসো।
এভাবে সবার সামনে বলল, তরী লজ্জা পেল। জয় আবার তার আব্বুকে বলল, আব্বু আমি যদি তোমাকে কিছু গিফট করি তুমি নেবে না? হ্যাঁ, কি জন্য নিব না? কি গিফট দিতে চাও? আমি তোমাকে গিফট হিসাবে দেব আমার এক ডজন সন্তান, নিবে না? জয় কথাটা বলে সিনহার দিকে তাকালো। সিনহা অগ্নি দৃষ্টি নিয়ে তাকায়। সাইফুল চৌধুরী ভাত মুখে দিয়েছিল। জয়ের কথা শুনে ভাত তালুতে আটকে গেছে। জয় তা দেখে দুটো পানি এগিয়ে দেয়। তরির মন চাইতেছে মাটি ফাঁক হোক, সে ঢুকে পড়ুক। কারো দিকে না তাকিয়ে তরি কিচেন রুমে চলে যায়। জান্নাত বলল, চাচু তাহলে তো আমার অনেকগুলো ভাই বোন হবে, কি মজা, হা হা। হ্যাঁ, আমার বাচ্চা দিয়ে তোমার ভাই বোন দিয়ে এই বাড়ি ভরে থাকবে। সিনহা কত খুশি ছিল জয়ের পাশে বসে খেতে পারছে, কিন্তু জয়ের এই কথাটা তীরের মতো এসে লাগলো বুকে। মনে মনে ভাবলো, আমি সংসার ভাঙার পরিকল্পনা করতেছি আর জয় বাচ্চা পর্যন্ত গেছে, তাহলে কি তাদের মাঝে সব হয়েছে? না না, এটা কিছুতেই হতে পারে না। আবার জয়ের দিকে তাকাতে দেখতে পারল জয়ের ঠোঁটে বাঁকা হাসি। জয় মুখ দিয়ে শীষ দিতে দিতে হেলে দুলে রুমে যেতে লাগলো। সিনহা পেছন থেকে দেখে আবার মনে ভাবল, কি হতো জয় যদি আমার হতো? জয় কিভাবে সব কিছু ভুলে যেতে পারে? নাকি ওর মনে অন্য কিছু আছে, আমাকে খুঁজে বের করতে হবে। সবাই যে যার মতো খেয়ে রুমে চলে গেল। তরি কিচেনে কাজ করতেছে। ফরিদা খালার সন্ধ্যার দিকে বাসায় চলে যায়, তাই রাতের কাজটা তরি করে রাখে। জয় এই ব্যাপারে একটু ছাড় দেয় তরিকে। কাজ না করলে নিজের সংসার ভাবতে পারবে না, তাই এইটুকু করতেই পারে বাড়ির বউ হিসেবে। তোমার আর জয়ের মাঝে কি সব কিছু হয়েছে? পেছন থেকে কথাটা বলে উঠল সিনহা। তরি চমকে তাকালো পিছন দিকে। মনে মনে ভাবলো, এখনও তো এনার সাথে আমার কোনো কথাই হয়নি, তাহলে এটা কি ধরনের প্রশ্ন? এর উত্তর কি দেবে? কি হলো, আমার কথাটা শুনতে পাও নাই? আমি শুনতে পারছি, তাই আমি বলি। সিনহার পেছন থেকে কথাটা বলল জয়। সিনহা অবাক হয়ে বলল, তুমি এখানে? কথা এটা না, কথা হলো আমাদের মাঝে সব কিছু হয়েছে কিনা। যেদিন বেবি হবে সেদিন বুঝতে পারবি হয়েছে কিনা। এরটুকু সময় একটু ধৈর্য ধর। তোমার এখানে কি চাই? আসলে শুটকি রান্না ঘরে থাকে, বিড়াল আবার শুটকির ঘ্রাণে ঘ্রাণে রান্নাঘর পর্যন্ত আসে। আমার সন্দেহ হয়েছিল দেখি শুটকির খোঁজে বিড়াল আবার রান্নাঘরে এসেছে কিনা। দেখ, আমার সন্দেহ ঠিক হলো। জয়, তুমি এভাবে আমাকে বলতে পারো না, উচ্চ স্বরে বলল। তাহলে মানলি তুই বিড়াল? হা হা হা, এর প্রতিশোধ আমি তুলব। জয় একটু নিচে নিচু হয়ে ফিসফিস করে বলল, তাতে আমার বাল ছিঁড়বে।
জয় কথাটা বলে তরির দিকে তাকিয়ে বলল, কি গো, আর কতক্ষণ লাগবে তোমার? তরি পিছন ফিরে তাকিয়ে জয়কে বলল, আপনি যান, আমার আর অল্প একটু কাজ আছে। জয় সিনহার দিকে তাকিয়ে বলে, তরি, আমার আবার তোমাকে ছাড়া বেশিক্ষণ ভালো লাগে না, চলে আসো। তরি লজ্জায় পিছন ঘুরে আবার কাজে মন দেয়। সিনহা জয়ের দিকে অগ্নিদৃষ্টিতে তাকিয়ে বলল, আমিও দেখব কতদিন তোমার বউকে এভাবে রাখো। যতদিন শুটকির পিছনে বিড়াল ঘুরবে ততদিন। কি হতো আমাকে বিয়ে করলে জয়? আমার আবার বিড়ালের চেয়ে শুটকি বেশি পছন্দ। বিড়াল সব জায়গায় মুখ দেয়, এই জিনিসটা জয় চৌধুরী একদম অপছন্দের তালিকা। জয়, উচ্চস্বরে বলল সিনহা। তরি চমকে পেছন ফিরে তাকালো, দেখে জয় আর সিনহা কাছাকাছি দাঁড়িয়ে আছেন রান্নাঘরের সামনে। একদম আমার সামনে গলা বের করবি না, দ্রুত এ বাড়ি থেকে চলে যাবি বলে তরির কাছে গিয়ে হাত ধরে রান্নাঘরের বাইরে নিয়ে এসে সিনহার সামনে দিয়ে তরির কাঁধে হাত দিয়ে আরেকটু কাছে টেনে নিয়ে রুমে যেতে লাগলো। সিনহা তা দেখে শয়তানি হাসি ঠোঁটে এনে বলল, জয়, বেশি পিরিত বেশি দিন থাকে না, দেখি তোরটা কদিন থাকে। তোর ব্যাপারে তোর বউ জানলে থাকবে তো তোর কাছে, হা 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 বলে সিনহা হাসতে হাসতে নিজের রুমে চলে গেল। রাফিরা এসেছে জয় তাদের কাছে। এদিকে তরি জান্নাতকে ডেকে নিয়ে এসেছে নিজের রুমে। তারা বেলকুনিতে বসে গল্প করছে। এক সময় জান্নাত বলে উঠল, জানিস, অনেকদিন থেকে ভণ্ডামো করি না। আগে গোলামের পুতেরা কত চিঠি দিত, এখন আর চিঠি আসে না। কি দিনকাল এলো, মনে হয় রূপচর্চা কম হইতেছে। গোলামের পুতেরা চিঠি দেবে আর তুই নাকে দড়ি দিয়ে ঘোরাবে। রূপচর্চা তোর চাচ্চুর সাথে করিস। আমি প্রথম দিন দেখে অবাক, একটা ছেলে মানুষ এভাবে রূপচর্চা করে, তাও আবার বুড়ো বয়সে। এই, তুই আমার চাচ্চুকে বুড়ো বললি বলবি না, যদি সে শোনে তাহলে তোর অবস্থা খারাপ আছে। শোন, একবার দাদিমার বাবার বাড়িতে গিয়েছিলাম এক বিয়েতে, সেখানে চাচ্চুকে দেখে কত মেয়ে যে আমার কাছে চাচ্চুর ফোন নাম্বার চাইছে তার হিসাব নেই। ফোন নাম্বার দিয়েছিস? আরে না, আমি পাগল নাকি, আমি হলে দিয়ে দিতাম। নে তোর রূপচর্চার ফলা ফল, হা হা হা। তোর এই কথা শুনে জান্নাত হেসে উঠল। জয়রা নিজেদের কাজ শেষ করে বসে কথা বলতেছে আর তাদের মধ্যে রাফি বলে উঠল, জয়, বিয়ের সাথে নাকি ক্যান্সার রোগ ক্যান্সারের যোগ আছে, তাই আমি বিয়ে করতে চাই, এত তাড়াতাড়ি মরতে চাই না। জয় বলল, নিউজটা কই দেখলি? সকালে ফেসবুকে দেখেছি। তুই আব্বুকে বলে রাজি করা, আমি আর কিচ্ছু চাই না তোর কাছে, শীতে আমার বউ লাগবে। রাসেল বলল, বিয়ে করে কি করবি ভাই, বাসর তো করতে পারবি না, তাড়াতাড়ি বাসর করলে নাকি মেয়েরা অন্য কিছু ভাবে। হৃদয় বলল, হ, ভাই, বাসর নাকি ছয় মাস এক বছর পর করতে হয়। বউকে ভালোবেসে দুই জনের মধ্যে সবকিছু ঠিক করে নাকি বাসর করতে হয়। জয় বলল, শোন, যাদের মেশিনে সমস্যা আছে তারাই ছয় মাস এক বছর পর বাসর করে। বিয়ের পর দেখে মেশিনে কাজ করে না, তখন কলকাতা হারবাল খায়, ভালো হতে হতে এক বছর বা ছয় মাস লাগে, তারপর তাদের বাসর হয়। তারাই বলে স্বামী স্ত্রীর মধ্যে সব কিছু ঠিক করে বাসর করতে হয়। আরে ভাই, ওদের মেশিনের সমস্যা এটা বলে না, হা হা হা। যাদের মেশিন ভালো তারা পাঁচ দিনও কাটায় না। মূর্খের দল তোরা, জীবনে ভালো কিছু করতে পারবি না। রাফি বলল, তার মানে তুই পাঁচ দিনের মধ্যেই বাসর করেছিস? আমার মেশিন ঠিক রে ভাই, আমার কলিকাতা হারবাল খাওয়া লাগে নাই। হৃদয় বলল, তোর কাজ হয়ে গেছে, তুই একবারও তো আমাদেরকে বললি না। দাঁড়া, কালকে মাইক নিয়ে সবাইকে জানাইতেছি জয় চৌধুরী বাসর করছে। রাসেল বলল, তুই আমাদের বন্ধু হয়ে এই বিশ্বাসঘাতকতা করতে পারলি? জয় বলল, পায়ে জুতো আছে, আর একবার কিছু বলে দেখ, আমার বিষয়ে কাজ হয়েছে, এখন তোরা সবাই যা। রাফি বলল, ঠিক আছে, আমাদেরও দিন আসবে, তখন দেখে নেব। জয় বলল, কি দেখে নিবি? তার আগেই ওই খাট আমার মরা শেষ। এখন যা, সবাই না গেলে থাক, আমি রুমে গেলাম, বউ আমার জন্য বসে আছে। জয় রুমে ঢুকে অবাক হয়ে গেল। জান্নাত আর তরি দুজনেই একেবারে পাশাপাশিভাবে ঘুমিয়ে আছে। তরির হাত জান্নাতের ওপর রাখা, যেন ওকে পাহারা দিচ্ছে। জয় হালকা নিঃশ্বাস ফেলে বলল নিচু গলায়, বাহ, আমি এখানে একা একা হাই তুলতে থাকি আর এরা রাজকীয় ঘুম দিচ্ছে। আফসোস নিয়ে সে ধীরে ধীরে লাইট বন্ধ করলো, তারপর নিজের মাথা বাঁকিয়ে বিড়বিড় করলো, যে মেয়েটার জন্য ঘরে ফিরি সে এখন জান্নাতের সাথে ঘুমায়। ভাগ্য আমার, সিনেমা বানানো যায়। সে আবার পা টিপে টিপে বের হয়ে গেল রাফিদের রুমের দিকে। রুমে ঢুকতে রাফি হেসে উঠল, কি রে ভাই, বউ কি জায়গা দেয় নাই? এই রাত দুপুরে আমাদের রুমে হাজিরা কিসের? জয় একটা বালিশ তুলে ওর দিকে ছুঁড়ে দিয়ে বলল, চুপ কর হারামজাদা, তোদের জন্যই ও জান্নাতকে নিয়ে ঘুমিয়ে পড়েছে। এখন যদি মুখ চালাস তোদের অবস্থা এমন করব নিজেকে চিনতে পারবি না। রাফি হাসতে হাসতে বলল, ভাবিকে তো দেখি তুই ভয় পাস, এই বয়সে আবার বউয়ের হাত থেকে পালাইতে হইতেছে। জয় এবার দাঁত চেপে বলল, তোরে এখন ওই বারান্দায় ঝুলিয়ে রাখবো রাফি, ঘুমা চুপচাপ। রাফি আবার হাসতে থাকলে জয় আর কিছু না বলে কম্বল টেনে নিয়ে চোখ বন্ধ করল। সকালের আলো জানালার ফাঁকে ঘরে ঢুকছে। তরি তাড়াতাড়ি কিচেনে চলে আসে। চুলে হালকা করে ক্লিপ লাগানো, গায়ে হালকা গোলাপি রঙের সালোয়ার কামিজ। সে মনোযোগ দিয়ে নাস্তা তৈরি করে সাজাচ্ছে। একে একে পরোটা, ডিম, চা সব সুন্দরভাবে টেবিলে সাজিয়ে রাখছে। একটু পরে সবাই এসে টেবিলে বসতে শুরু করবে। জান্নাত, নাজমা চৌধুরী এক এক করে সবাই জায়গা নিল। শেষে জয় এসে বসলো। তরি মুখ তুলে তাকালো ওর দিকে, কিন্তু জয় একবারও তাকালো না। তরির কপালে ভাঁজ পড়ল। একটু অবাক হয়ে দাঁড়িয়ে রইল কিছুক্ষণ, তারপর ধীরে ধীরে আবার কিচেনে চলে গেল।
কয়েক মিনিট পর সে আবার ফিরে এলো। এসে দেখে সিনহা এসে জয়ের পাশের চেয়ারটিতে বসেছে। জয় মুখ ঘুরিয়ে কড়া গলায় বলল, তোকে বলেছি না তুই ওই চেয়ারে বসবি না, অন্য চেয়ারে বস, ওঠ। সিনহা বিরক্ত মুখে তাকিয়ে রইল। এ সময় নাজমা চৌধুরী বললেন, ও এই চেয়ারে বসলে কি সমস্যা তোমার জয়? জয় চোখে মুখে একরাশ রাগ, ঠান্ডা গলায় বলল, আমার অনেক কিছু সমস্যা। তরী ছোট্ট করে বলল, আপু বসেছে থা। কিন্তু কথাটা শেষ হবার আগেই জয় অগ্নি দৃষ্টি দিয়ে তাকালো তরির দিকে। তরির গলা শুকিয়ে গেল, কথা থেমে গেল ঠোঁটেই। জয় হঠাৎ চেয়ার থেকে উঠে দাঁড়ালো। ফরিদা খালাকে বলল, খালা খাবার ঘরে পাঠিয়ে দিন। তারপর তরির দিকে তাকিয়ে গম্ভীর গলায় বলল, তুমি আমার সাথে রুমে চলো। তরির বুক ধকধক করতে লাগলো। সে কিছু না বলে চুপচাপ জয়ের পেছন পেছন হাঁটতে লাগলো। জয় রুমে ঢুকে দরজা বন্ধ করলো। কণ্ঠে যেন বজ্রপাতের মতো গর্জন, তুমি যে জায়গায় প্রতিদিন বসো সেই জায়গায় অন্য কেউ বসলে তোমার খারাপ লাগে না? তরি ভয়ে একটু থেমে গিয়ে শান্ত গলায় বলল, সে তো বাড়ির মেহমান, যেখানে ইচ্ছা বসতেই পারে। জয়ের চোখ লাল হয়ে উঠল, তুমি এটাকে ভালো চোখে দেখছো? জি, এখানে খারাপ চোখে দেখার কি আছে? জয় তাই জয় হেসে বলল, কিন্তু সেই হাসিতে ছিল ঠাট্টা রাগের ঝলক। মানে তুমি আমাদের সম্পর্কটাকে একদমই গুরুত্ব দিচ্ছ না। তোমার সামনে তোমার হাজবেন্ডের পাশে অন্য মেয়ে বসলে তোমার কিছুই হয় না। তরির গলায় হালকা কাঁপন। একজন মেহমানকে আমি কিভাবে সরিয়ে দিই? আর আমাদের সম্পর্ক নিয়ে আমি অনেক পজিটিভ, বিশ্বাস করেন। জয় ধীরে ধীরে কাছে এসে নিচু গলায় বলল, যদি কেউ এসে বলে তরি তুমি জয়ের জীবন থেকে সরে যাও, তখন তুমি কি করবে? তরি চমকে গেল, হৃদস্পন্দন বেড়ে গেল তার। এই লোকটা একটা সাধারণ ব্যাপার নিয়ে এমন কঠিন কথা বলছে কেন? এখানে ছেড়ে যাওয়ার প্রসঙ্গই বা আসে কেন? তবু শান্তভাবে উত্তর দিল, যদি আমরা দুজন ঠিক থাকি তাহলে লোকের কথায় আমি কেন সরে যাব আপনার জীবন থেকে? জয় কিছুক্ষণ চুপ করে তাকিয়ে রইল তরির মুখের দিকে, তারপর ধীরে ধীরে বলল, তাহলে দেখবে দুপুরে খাবার টেবিলে তুমি আমার পাশে বসতে পারো কি না। এটা তোমার এটা তোমার আজকের কাজ। তরি নিঃশব্দে মাথা নেড়ে সম্মতি জানালো। জয়ের মুখে তখনও কঠিন ভাব। জয় বাসায় থাকলে দুপুর দুইটার মধ্যে খাওয়া দাওয়া শেষ করতে হয়। জয় আজকে বাসায় আছে, তার মিটিং বিকালে হবে, এজন্য সকালে বাসায় খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে চলে যাবে। জয় বাসায় আছে বলে তরি আজকে তরিকে আজকে কলেজে যেতে দেয়নি। তরি দ্রুত গোসল সেরে যখন দেখে ঘড়ির কাঁটা একটার ঘরে, সে তাড়াহুড়ো করে নিচে নেমে আসে। টেবিলে খাবার গোছানো শুরু করে। সব কিছুতেই তার আধা ঘন্টার মতো সময় লাগে। সব গোছানো শেষে তরি জয়ের পাশের চেয়ারে বসে থাকে। কিছুক্ষণ পর সবাই নিচে নামতে শুরু করে। উপর থেকে জয় বিষয়টা লক্ষ্য করে বাঁকা হেসে আবার রুমে চলে যায়। তরি গালে হাত দিয়ে বসে থাকতে থাকতেই সবাই আসা শুরু করে। জয় এসে তরির পাশে বসলো। তরি সেটা দেখে একটু হেসে দিল। জয় আশেপাশে থাকলে তরির মনে অন্যরকম একটা শান্তি আসে, এক ধরনের নিশ্চিত অনুভূতি।
সিনহা এসে দেখে জয় ও তরী পাশাপাশি বসে আছে। জয়ের এক পাশে তরী, আরেক পাশে জান্নাত। সিনহা কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে তরীকে বলল, তরী যাও তো আমার জন্য আরেকটা প্লেট নিয়ে আসো। জয় সঙ্গে সঙ্গে বলল, প্রথমত ও তোর ভাবি হয়, ভাবি করে ডাকবে, না হলে তার সঙ্গে কথা বলার দরকার নেই। আর সে খেতে বসেছে, এখানে কি প্লেটের অভাব আছে? আবার আলাদা করে আনতে হবে? এই প্লেটে খেতে পারিস না, নিজে গিয়ে পছন্দ মতো নিয়ে আয়। সিনহা নাজমা চৌধুরীর দিকে তাকিয়ে বলল, খালামণি, তোমাদের বাড়িতে এখন দেখি মেহমানের সঙ্গে কেমন ব্যবহার করতে হয় সেটাও ভুলে যাচ্ছে সবাই। নাজমা চৌধুরী জয়ের দিকে তাকিয়ে বললেন, যদি সে বাড়ির বউ হয় তাহলে এই বিষয়গুলো লক্ষ্য রাখা দরকার, মেহমান কি চায় কি না চায় সেটা বোঝা উচিত। জয় শান্ত গলায় বলল, মেহমানেরও ভাবা উচিত কোন জিনিসটা কোন সময় চাইতে হয়। তরি খাওয়া শেষ করুক, তারপরে এনে দিবে, না হলে ফরিদা খালা এনে দিবে। নাজমা চৌধুরী বিরক্ত স্বরে বললেন, কেন ফরিদা এনে দিবে? সিনহা কি ফরিদার কাছ থেকে চেয়েছে? তরি উঠতে যাচ্ছিল, কিন্তু জয় তার হাত ধরে আবার বসিয়ে দিল। তারপর নাজমা চৌধুরীর দিকে তাকিয়ে বলল, আমার বউ ওর কোনো কাজ করবে না, এটা ফাইনাল কথা। নাজমা চৌধুরীর ঠোঁট বাঁকিয়ে বললেন, তোর বউ কি রাজার মেয়ে? সিনহার জন্য একটা প্লেট এনে দিতে পারবে না? সিনহার যে যোগ্যতা আছে তার কাজ করতে যোগ্যতার প্রয়োজন পড়ে, এই মেয়ের কি সেই যোগ্যতা আছে? জয় ঠান্ডা গলায় বলল, ও রাজার মেয়ে না হতে পারে, কিন্তু জয় চৌধুরীর মহারানী। বিড়ালের আবার যোগ্যতা, খায় তো মানুষের লাথি। নাজমা চৌধুরী তরির দিকে তাকিয়ে বললেন, এই মেয়ে আমার ছেলের উপর কি এমন প্রভাব ফেলেছ সে উঠতে বসতে তোমার গান গায়? তোমাদের মতো মেয়েরা সংসারে শান্তি দেয় না, একদম সুবিধার না। তরি মাথা নিচু করে চুপচাপ বসে রইল। গালটা কেমন শুকিয়ে যাচ্ছে, চোখের কোণে জল চিকচিক করছে। তারপর উঠে হাত ধুয়ে নিজের রুমের দিকে চলে যায়। জয় সেদিকে তাকিয়ে কিছু না বলে মাথা ঘুরিয়ে একটু ঝুঁকে তার মায়ের দিকে তাকিয়ে শান্ত স্বরে বলল, আম্মু, প্রতিদিন এই অশান্তি আমার আর ভালো লাগে না। আমি কি তরিকে নিয়ে আলাদা হব? বলে দিতে পারো। আমার এখানে অফিস দেখতে হয়, বাহির থেকে লোকজন আসে, তাদেরকে নিয়ে মিটিং করতে হয়। বড় ভাই আজকে কতদিন হয়ে গেছে বাইরে গেছে, সে সমস্যার সমাধান হয় নাই। আমার নিজেকে সবসময় ফ্রেশ রাখতে হয়, আবার মাথা গরম হলে কখন কাকে কি বলি তার ঠিক থাকে না। অফিসে গেলেও আমার বাড়ির টেনশন করতে হয়, কখন কে কি বলে। বাড়ির অশান্তি বড় অশান্তি। এখানে সব কিছু ঠিক থাকলে আমি ঠিক থাকবো। প্লিজ আম্মু, আমার শান্তি চাই। আমার যদি তাকে নিয়ে সমস্যা না হয় তাহলে তোমাদেরও হওয়ার কথা না। সর্বশেষ একটা কথা, আমার শান্তি চাই। আমি এ বাড়িতে থাকি আম্মু, বলে জয় উঠে চলে গেল উপরে। তার পেছন পেছন দিয়ে জান্নাতও চলে গেল।
জান্নাত বিছানায় গিয়ে শুয়ে পড়ে ভাবতে থাকে কিছু মাস আগের কথা। যখন কলেজে ভর্তি হলো সেরকম কোনো ফ্রেন্ড ছিল না। তরি তো চুপচাপ বসে থাকতো, কারোর সাথে তেমন কথা বলতো না। কিছুদিন যাওয়ার পর জান্নাত তরি সাথে কথা বলে। কথা বলতে বলতে কয়েকদিন পর জানতে পারে তরির মা নেই। এখানে হয়তোবা জান্নাতের একটু দুর্বলতা ছিল। তারপর থেকে তরির সাথে মিশতে শুরু করে। এখন তরিকে কেউ কিছু বললে তার কলিজায় লাগে, সেটা যদি হয় তার আপনজন। দাদিমা কেন তরির সাথে এরকম করে? আমার মা নেই, আমাকে যদি ভালোবাসা যায় তাহলে কি তরি কি জন্য ভালোবাসা যায় না? তারপর জান্নাত পাশ থেকে ফোন নিয়ে বাবার কাছে ভিডিও কল দেয়। প্রথমে রিসিভ হয় না, দ্বিতীয়বার রিসিভ হলে জান্নাত বলে উঠল, বাবা তুমি কবে আসবে? আমি তোমাকে ভীষণ মিস করি। আসবো মামনি, আর কয়েকদিন পরে চলে আসবো। কি হয়েছে, মন খারাপ? আমার এখানে ভালো লাগছে না বাবা। দাদিমা আগের মতো আমার সঙ্গে কথা বলে না, আমি তরির সঙ্গে থাকি জন্য। আমি তোমার দাদিমার সঙ্গে কথা বলবো যাতে তোমার সঙ্গে কথা বলে, আর তরিকে যেন কিছু না বলে। ঠিক আছে মামুনি, মন খারাপ করো না। বাবা একটু আগে অনেক কথা শুনিয়েছে তরিকে, আমি এখানে থাকবো না, আমার অনেক টেনশন হয় বাবা, এগুলো আমি নিতে পারি না। শুধু ভাবি আমার সাথে যদি কাল এরকম হয়। বাবা তুমি প্লিজ কিছু একটা করো, বলেই শব্দ করে কেঁদে উঠল জান্নাত। কি হয়েছে মা? উচ্চস্বরে কথাটা বলল জয়। জয় তখন নিজের রুমে না গিয়ে পাশের রুমে গিয়েছিল। এখন নিজের রুমে যেতে ধরে জান্নাতের কান্নার স্বর পেয়ে জান্নাতের রুমে ঢুকে কথাটা বলল। জান্নাত চাচুর কষ্ট পেয়ে উঠে বসল। জয় বিছানায় বসে জান্নাতের মাথায় বুকে নিয়ে হাত দিয়ে বুলিয়ে দিতে লাগলো পিঠে। ফোন থেকে জাহিদ বলল, জয় বাড়িতে কি হয়েছে? এগুলো জান্নাত নিতে পারছে না। আমার কাছে আগে জান্নাত, সে যেখানে ভালো থাকবে আমি তাকে নিয়ে ওখানে যাব, বুঝতে পারছিস? আর এখানের কাজ আশা করা যায় দুই দিনের মধ্যে সমাধান হবে। আমি দেশে আসতেছি। জান্নাতের দিকে খেয়াল রাখিস, ভালো থাক, বলে জাহিদ চৌধুরী ফোন কেটে দিল। জয় ফোন নিয়ে বিছানার উপর রেখে দিয়ে জান্নাতকে আবার বলল, কি হয়েছে মা? চাচ্চুকে বলবে না? চাচ্চু আমার এগুলো ভালো লাগে না। আমি তো সমাধান করার চেষ্টা করতেছি মা, আমাকে আরেকটু সময় দাও, আমি সব ঠিক করে দেবো ইনশাআল্লাহ। তুমি এগুলো নিয়ে ভেবো না আর ভয় পাও না। তুমি তোমার বান্ধবীকে অনেক বেশি ভালোবাসো। জি চাচু, অনেক ভালোবাসি। বুঝেছি। আমি আধা ঘন্টা পর অফিসে যাব, তুমি তোমার বান্ধবীর কাছে থাকিও। আর দুপুরে কিছু খাওয়া হলো না, আমি বাহির থেকে কাচ্চি পাঠিয়ে দেব, তুমি নিচে গিয়ে নিয়ে আসবে। তরিকে পাঠাবে না নিচে, রুমে দুজন একসাথে খাবে। আমি না আসা পর্যন্ত আড্ডা দিও তরির সাথে। ওকে গুড গার্ল।
জান্নাত জয়ের বুক থেকে মাথা তুলে বলল, ওকে চাচু, আর আসার সময় আমাদের জন্য চকলেট, আইসক্রিম, ফুচকা নিয়ে আসো। জয় বিছানা থেকে দাঁড়িয়ে বলল, ঠিক আছে, এবার একটু হাসো। জান্নাত হেসে দিলে জয় রুম থেকে বেরিয়ে নিজের রুমে যায়। রুমে গিয়ে দেখে তরি রুমে নেই। পরে ব্যালকনিতে গিয়ে দেখে বসে আছে চেয়ারের মধ্যে, চুলগুলো ছেড়ে দেওয়া মেঝেতে পড়ে আছে। জয় দৃষ্টি তার বাহিরে। জয় চুপচাপ গিয়ে চুলগুলো একপাশে রেখে দিয়ে তরির হাত ধরে দাঁড়ায়। কপালে একটা চুমু দিয়ে বুকের সাথে জড়িয়ে ধরে বলল, আমাকে একটু সময় দাও, আমি সব কিছু ঠিক করে নেব। সব কিছু তো ঠিকই আছে, আপনি কেন আমার হয়ে কথা বলেন? যে কথাগুলো আমি শুনি এগুলো হজম করার অভ্যাস আমার আছে। শুধু শুধু আপনি নিজের মায়ের চোখে খারাপ হতেছেন। আমার জন্য আপনার খারাপ হওয়া লাগবে না। আমি তোমার হয়ে কথা বলি নাই, আমার বউয়ের হয়ে কথা বলেছি। আমার বউয়ের জন্য আমি খারাপ হতেও রাজি। আমার বউটাই তো, আপনার বউটাই তো আমি। ও তাই তো, আমার তো মনেই ছিল না। বউটা যদি তুমি হও তাহলে তোমার কথা বলবো। ভাই, আমি বউয়ের হয়ে কথা বলবো, সে যে কেউ হোক। মাকে কিছু বলার দরকার নেই। এখন আপনি, আপনার দেরি হচ্ছে, যান। দোষ করলে বলবো, আর খাবার পাঠিয়ে দেব, খেয়ে নিও জান্নাত সহ। আপনি কি খাবেন? আমি বাইরে খেয়ে নেব, সমস্যা নাই। জয় তরিকে নিয়ে রুমে এসে দ্রুত রেডি হয়ে নেয় সে। কাগজপাতি গুছিয়ে নিয়ে আবার তরিকে জড়িয়ে ধরে কপালে চুমু দিয়ে বলে, আমার আসতে একটু রাত হতে পারে, তুমি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়িও। সমস্যা নেই, আমি আপনার জন্য অপেক্ষা করব। আমার জন্য অপেক্ষা করলে শরীর খারাপ হবে, আর আপনার জন্য অপেক্ষা করব আমি, আপনি তাড়াতাড়ি আসার চেষ্টা করবেন। জয়ের কথা শেষ করার আগে তরি বলল, ঠিক আছে, মহারাজ তার মহারানীর কথা রাখবে। হেসে কথাটা বলে জয় আবার তরির ঠোঁটে চুমু দিয়ে চলে যায়। তরি দরজার দিকে তাকিয়ে আবার ব্যালকনিতে চলে আসে। একটু পর জয় গাড়িতে বসলে বসতে ধরলে উপরের দিকে তাকিয়ে দেখে তরি ব্যালকনিতে। জয় টাটা দিয়ে তরিকে ভেতরে যেতে বলে। তরি উপর থেকে টাটা দিয়ে রুমের ভেতরে আসে। ঠিক তখনই সিনহার আগমন হয়। তাকে দেখে তরি বলল, আপু আপনি বসেন। হুম, বসতে আসলাম, তা দেখতে দেখতে বিয়ের তো অনেক দিন হলো। কথাটা বলে সিনহা বসে পড়ল খাটে। জি আপু। জয়কে কতদিন হলো চেনো? বিয়ের পর থেকে। বিশ্বাস করো কেমন? কেন আপু? পুরুষ মানুষকে বেশি বিশ্বাস করতে নেই, তুমি তো অনেক সহজ সরল, তাই বললাম। তার মাঝে আমি তো খারাপ দেখি না। দুষ্টু লোকের মিষ্টি কথা কখনো যদি শোনো জয়ের অতীত আছে, তাহলে ওকে ছেড়ে চলে যাবে আর চলবে ইনশাআল্লাহ।